আজ কোনির তৃতীয় পরিচ্ছেদ একটু আলোচনা করে নিই, বিষয় সংক্ষেপ করে। জুপিটার সুইমিং ক্লাবের মিটিংয়ে প্রেসিডেন্ট, সম্পাদক সহ সকলে হাজির। প্রত্যেকেই একজনের অপেক্ষায় উদ্গ্রীব রয়েছে। তাদের আলোচ্য বিষয় হচ্ছে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে আনা সুইমারদের অভিযোগ। ক্ষিতীশ সিংহ সভায় প্রবেশ করে সকলকে নমস্কার জানিয়ে তার নির্দিষ্ট চেয়ারে বসে পড়ে। উপস্থিত সবাইকে সচেতন করে শুরু হয় ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগ পর্ব। ধীরেনবাবু ও হরিচরণের মতে সুইমাররা গত 7-8 বছর মেডেল এনে মুখ উজ্জ্বল করেছে, তাই এরা ক্লাবের প্রাণ। ক্ষিতীশকে তাদের সঙ্গে তাদের মতন করেই মিশতে হবে। ক্ষিতীশের প্রতিবাদ করে। এরপর চলতে থাকে হরিচরণ, বধূ চাটুজ্যে আর অনেকের অভিযোগের পালা। প্রথম দিকে প্রতিবাদ করলেও মিটিংয়ের শেষ দিকে যখন অভিযোগকারী ছেলেদের ডাকার কথা ওঠে তখন ক্ষিতীশ সব অভিযোগ মেনে নেয়। এরপর টেবিলের মুখগুলো উজ্জ্বল হয়ে যায়। নিজের বিরুদ্ধে অভিযোগের জবাব দিতে গিয়ে ক্ষিতীশ আবেগ তাড়িত হয়ে পড়ে। ক্লাবের সঙ্গে তার দীর্ঘ 35 বছরের সম্পর্ক, সাঁতারের ব্যাপারে পৃথিবীর এগিয়ে যাওয়ার কথা এবং তুলনায় নিজেদের পিছিয়ে যাওয়ার কথা, ত্রুটি বিচ্যুতির কথা জানায়। এরপর হরিচরণকে চিফ ট্রেনারের দায়িত্ব দিয়ে নিজের অবসর নেওয়ার কথা বলতে হয়। এতে অবশ্য ক্ষিতীশকে ঠাট্টার পাত্র হতেই হয়। তখন দরজার বাইরে দাঁড়িয়ে থাকা সুইমারদের বলে যে এবার থেকে তাদের ক্ষিতীশের বকা ঝকা শুনতে হবে না, তারা যেন মন দিয়ে সাঁতার কাটে। ক্ষিতীশ ধীর পায়ে ক্লাবের বাইরে আসে। সামনে কমল দিঘির পাশে এসে রেলিংয়ে দুটো হাত রেখে ক্ষিতীশ দিঘির কালো অন্ধকার জলের দিকে তাকিয়ে ভাবতে থাকে। ভেলোর ডাকে তার চমক ভেঙে যায়। মিটিং সম্পর্কে জানতে চাইলে সে জানায় চিফ ট্রেনারের পদ সে ছেড়ে দিয়েছে, এখন সে বেকারত্বের শিকার। ভেলু তাকে দোকান দেখাশোনা করার কথা বললে ক্ষিতীশ জানায় তার স্ত্রী যেভাবে দোকান চালায় তার পক্ষে তা সম্ভব হবে না। ভেলু বুঝতে পারে ক্ষিতীশের মানসিকতা, তাই তাকে অ্যাপোলোয় যেতে বলে। কিন্তু ক্ষিতীশ যেতে চায় না। জুপিটারের সঙ্গে তার নারীর সম্পর্ক, কিন্তু সাঁতারও তৈরি করা তার জীবনের লক্ষ্য, ব্রত। চ্যাম্পিয়ন তৈরি করার প্রতিজ্ঞা নিয়ে ক্ষিতীশ কমল দিঘির গেট পেরিয়ে রাস্তার ভিড়ে মিশে যায়। এটা আমাদের তৃতীয় পরিচ্ছেদের একটু ছোট করে বলা আলোচ্য বিষয়। পরবর্তী ক্ষেত্রে কিছু প্রশ্ন উত্তর নিয়ে ফিরে আসব। আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।